নিজের বোন, নিজের ভাতিজি কিংবা ভাগ্নি কিংবা নারী সদস্যকে নিয়ে নিরাপদ বোধ করেন কিনা? আমি নিরাপদ বোধ করি না। আজকের যে কয়েকদিনের ধারাবাহিক যে ধর্ষণের ঘটনাগুলো ঘটলো, তাহলে আমার শিশুটা, আমার মেয়ে শিশুটা এই সমাজে কিভাবে বেড়ে উঠবে, তার নিরাপত্তা কে দেবে? আপনারা যারা আজকে শুধুমাত্র দেখছেন, আমরা মনে করি শুধুমাত্র দেখলে হবে না, আপনাদেরকে নামতে হবে। এই জন্যই নামতে হবে, আপনার পরিবারের সুরক্ষা কেউ করে দেবে না। আজকে যে সংস্কৃতি দাঁড় করালেন আপনারা, যে নারীর পোশাক নিয়ে নানান রকম মন্তব্য এবং মানে একেবারে শিক্ষা দেওয়া শুরু করলেন যে নারীর পোশাকটা সমস্যা, তার পোশাক ঠিক করতে হবে, ওড়না ঠিক করে বেড়াতে হবে। আসিয়ার কি ওড়নার কোনো সমস্যা? কিংবা আজকে সকালবেলা চুয়াডাঙ্গায় যে মসজিদে ইমাম গ্রেপ্তার হয়েছে, যে শিশুটা 7 বছরের শিশু ধর্ষিত হয়েছে, কিংবা স্কুল শিক্ষক তারা ধর্ষিত হচ্ছে, সারা দেশে শিশুরা যেভাবে ধর্ষিত হচ্ছে, তাদের কি কোনো পোশাকের সমস্যা? তাহলে আপনারা যে সংস্কৃতি দাঁড় করাতে চান সেটা বাস্তবে সংস্কৃতি না, সেটা অপসংস্কৃতি। কোনো কিছু, কোনো অপসংস্কৃতিকে চাপিয়ে দিলে তার ফলাফল দেখলেন ধারাবাহিকভাবে একেবারে সারা দেশ জুড়ে উৎসব চলছে ধর্ষণের। ফলে আমরা এই জন্যই এই আজকের সমাবেশে সংহতি জানাচ্ছি যে আজকে আমি কি করব, আমার পরিবার, আপনার পরিবার যদি সুরক্ষা চান তাহলে এই ধর্ষণের বিরুদ্ধে আপনাকেও দাঁড়াতে হবে। সারা দেশে শিক্ষার্থীরা নেমেছে, অভিভাবকরা নেমেছে, যেমন গণ অভ্যুত্থানে সকল মানুষের অংশগ্রহণ ছিল, আজকের এই ধর্ষণ বিরোধী সমাবেশে আপনাদের অংশগ্রহণ যন্ত্রণা ভোগ করবে, সেই জন্য আপনাদেরকে উপদেষ্টা বানানো হয়নি। যদি দায়িত্ব পালন না করতে পারেন, আগামী 24 ঘন্টার মধ্যে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার পদত্যাগ চাই, এবং অন্যান্য উপদেষ্টা তারা যদি দায়িত্ব পালন না করেন তাহলে আপনাদের দায়িত্বে থাকার কোন রকম নৈতিক কোনো ভিত্তি নাই, আপনারা অবিলম্বে পদত্যাগ করুন। এবং সবশেষে যেটা বলছি, জনগণের কাছে যেটা উদাত্ত আহ্বান, শুধুমাত্র এই কয়েকজন মানুষ এটা দেখবেন না, এটা একটা শক্তি যেটা তারা 24-এর গণ অভ্যুত্থান ঘটিয়েছে। আপনারাও নামেন, আপনার মেয়েকে, আপনার বোনকে, বিশেষ করে নারীদেরকে নিরাপদ যদি করতে চান তাহলে আপনাদেরকেও রাস্তায় নামতে হবে। এই আহ্বান জানিয়ে আমি আমার সংহতি।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন গত কয়েকদিন ধরে সারা দেশে একটা উত্তাল পরিস্থিতি চলছে। এমন কিছু ঘটনা আমাদেরকে স্তব্ধ করে দিচ্ছে যে ধর্ষণ বেড়ে গেছে সারা দেশব্যাপী। মনে হচ্ছে যে ধর্ষকরা উৎসবে মেতে উঠেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, এই যে ধর্ষণ হঠাৎ করে বেড়ে যায়নি, হঠাৎ করে এই ধর্ষণ মাথাচাড়া দিয়ে ওঠেনি। এর আগে যে ধর্ষণের ঘটনা ঘটেছে সেই ধর্ষণের ঘটনাগুলোর পরপর বিচারহীনতার কারণে আমরা দেখতেছি যে প্রত্যেকটা ঘটনার কোনো সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার হয়নি। আমরা এর আগে দেখেছি মনিরা হত্যার বিচার হয়নি, তারপর তনু হত্যার বিচার হয়নি, সুরক্ষিত ক্যান্টনমেন্টে তনু হত্যা হয়েছে, ধর্ষণ হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, তারপর আপনারা জানেন যে মনিরাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। সেই ধর্ষক আনভীর সুবাহান, তিনি হচ্ছে বসুন্ধরা গ্রুপের এমডি। এই যে প্রভাবশালী ক্ষমতাধর মানুষের কারণে একের পর এক আমরা দেখতেছি এই ধর্ষণের বিচার হয় না। একদিকে থাকে রাজনৈতিক মদত, অন্যদিকে থাকে ক্ষমতাশালী যারা বিত্তশালী মানুষ, এদের প্রভাবে ধর্ষণের ঘটনাগুলো বিচারের মধ্যে আসে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই এই 4 বছরের শিশু আসিয়া ধর্ষণের শিকার হলো, সে কি কারণে ধর্ষণের শিকার হলো? আজকে সারা দেশব্যাপী ধর্ষণ চলছে, এর জন্য দায়ী আমাদের বিচারহীনতা, সংস্কৃতি, ভোগবাদী দৃষ্টিভঙ্গি। আর ওয়াজ মাহফিলে দেখবেন যে আমাদের হুজুরেরা কি সুরুচিপূর্ণ বক্তব্য দেয় নারীদের সম্পর্কে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই এই নারীরাই সমাজের অংশ, তাদেরকে পিছিয়ে রেখে ঘরে আবদ্ধ রেখে আপনারা উন্নতি কি করে যেতে পারবেন না। যতদিন না আমাদের দেশে এই ধর্ষণের বিচার না হবে, সংগ্রামী বন্ধুগণ, আপনারা সবাই এগিয়ে আসবেন। আমি বলতে চাই যে আজকে আসিয়া ধর্ষণের শিকার হয়েছে, মিঠাপুকুরে ফুল কুড়াতে গিয়ে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী ধর্ষণের শিকার হয়েছে, আগামীকাল আপনার মেয়ে আমার মেয়ে ধর্ষণের শিকার হবে না, এর নিশ্চয়তা কে দিতে পারে? তাই সবার কাছে উদ্যত আহ্বান জানাই, ঘরে বসে না থেকে ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে আসুন, গণ আন্দোলন গড়ে তুলুন।